বন্ধুরা, অনেকদিন পর চলে আসলাম একটি ভিডিও নিয়ে। এই যে ছাগলের খাবার, পাতা আর পাতা, কাঁঠাল পাতা এনেছি। ছাগলগুলি এই যে ঘরের ভিতরে রেখেছি, এখন বিকালের খাবার দেব। ঘরটা পরিষ্কার করতে হবে। এই দেখুন, এখন মোটামুটি সবগুলি প্রেগনেন্ট আছে। এই যে ছাগলগুলি, ওটি ব্ল্যাক বেঙ্গল। এই যে এই সাইডে বিটেল আছে, এই যে বিটেলটা হোয়াইট আইজের বিটেল, এটা গাভীন আছে, মোটামুটি এটিও বাচ্চা দেবে। আর মোটামুটি দেড় থেকে দু মাসের ভিতরে বাচ্চা দেবে। পিওর হান্ড্রেড পারসেন্ট বিটেল, ছত্রিশ ইঞ্চি প্লাস হাইট আছে এটা। এগুলি খাসি, দেশির ক্রস। এই যে ও একটি বেঙ্গল, মোটামুটি সবই গাভীন আছে। এই যে ঘরটা এখন পরিষ্কার করব, করে আবার একটু খাবার টাবার দেব। খাবার প্রচুর পরিমাণে এনেছি, পাতা আছে, বিচুলি, দানা খাবার আছে অনেক। আয় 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 দেশি, বেরোবা দেশি, তুমি কি বেরোবা এখন? থাকো ঘরে, এখন বেরোতে হবে না কাদার ভিতরে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।